আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, প্রিয় দেশবাসী বন্ধুরা, আমাদের ব্রাহ্মণবাড়িয়া আখাউড়া থানা থেকে আমার এই বাবা আমাদের দরবার শরীফে গুলশানে আজকে এসেছেন। আপনারা শুনে হয়তো অবাক হবেন, হয়তো মনে করবেন যে এটা বিচিত্র ঘটনা। উনি আসার পর যখন আমার সামনে বসেছিলেন তখনও উনি তার নিজ চোখে বিভিন্ন রকমের ছবি, জিন, খবিস জিন উনি দেখতে পাচ্ছিল নিজ চোখে, রাইট?
রাইট,
আমরা যখন ওনার ট্রিটমেন্ট করি, ওনার জিন দুটাকে আমরা যখন বন্ধ করি, এরপর থেকে উনি সম্পূর্ণ এইগুলো দেখা বন্ধ করে দিয়েছে। কি বাবা, ঠিক আছে?
জি ঠিক আছে।
বন্ধুরা, আমরা সরাসরি আজান দিচ্ছে, কথা স্বল্প করব, আমরা বাবার কাছে শুনবো তার রেজাল্টটা সে কি পেলো আমার এখানে এসে। বাবা, আপনার পরিচয়টা দেন, কোথায় বাসা আপনার?
জি, শুরু করে দিচ্ছি মহান আল্লাহ তাআলার নামে, যিনি অতি দয়ালু। আমি বাসা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া আখাউড়া থানা। আমি হুজুরের ঠিকানাটা আমি হোয়াটসঅ্যাপের মাধ্যমে পাই। পাওয়ার পর হুজুরের কাছে আসি। আসা অবস্থায় আমি খুব অসুস্থ ছিলাম। আসার পর হুজুরের সাথে কথাবার্তা বলার পরে, চিকিৎসা নেওয়ার পরে এখন আলহামদুলিল্লাহ আমি অনেকটাই সুস্থ। তো আমি ব্রাহ্মণবাড়িয়াতে অনেক অনেক বুজুর্গ দেখাইছি, আমার কোনো ফল হয় নাই। তো হুজুর কাছে আসার পর থেকে আমার চিকিৎসা নেওয়ার পরে আমি মোটামুটি সুস্থতা ফিল করতেছি। আশা করি আপনারা সব জায়গায় যদি দেখা থাকেন, লাস্ট হুজুরের কাছে আসবেন, একটা সলিউশন পাবেন ইনশাল্লাহ। এই আশা ব্যক্ত করে শেষ করলাম। আসসালামু আলাইকুম।
বন্ধুরা, আমার এই বাবার জন্য সকলে দোয়া করবেন। উনি অনেক সমস্যার মধ্যে আছে। উনি দেশের বাইরে ছিল, মালয়েশিয়া প্রবাসী এবং বাংলাদেশের রেমিটেন্স যোদ্ধা। এই রেমিটেন্স যোদ্ধারা যখন পরিবার পরিজন ছাড়ে, যখন দেশের বাইরে থাকে, তখন অনেক কষ্ট, অনেক ঝামেলার মধ্যে থাকে তারা থাকে। কারণ হচ্ছে দেশের বাইরে সাপোর্ট করার মধ্যে কেউ থাকে না। দেশ থেকে বিভিন্ন সংবাদ তার কানের মাধ্যমে বিভিন্ন বিপদের কথা তাকে পৌঁছানো হতো।
মাধ্যমে
সে বিভিন্ন অ্যাংজাইটি, দুশ্চিন্তা, ডিপ্রেশনের মধ্যে উনি পড়ে গেছিলো। পাশাপাশি প্যারানর্মাল যে খবিস জিনটা আপনার মালয়েশিয়াতেই তো ধরছে, তাই না?
মালয়েশিয়া থেকে, হ্যাঁ দোস্ত,
ওনার খবিস যে জিনটা ওনাকে ধরছিল সেটা একটা বাথরুম থেকে ধরছে, সেটা একটু বর্ণনা করেন আপনি।
হ্যাঁ সেটা হচ্ছে হলো এইখানে আমি একটা ক্যাসিনোতে জব করতাম। তো এইখানে হচ্ছে হলো থাইল্যান্ড থেকে নাকি বসরা এগুলো নিয়ে আসতো। আর এটা কাস্টমার আসার পরে দেখতাম যে লেবু ছুটাই দিত আর কি টেবিলের উপরে। তারপর কাস্টমার ভরপুর হয়ে যেত। তারপরে হচ্ছে হলো আমাকে একটা দায়িত্ব দেওয়া হলো যে আচ্ছা টয়লেটটা তুমি ক্লিন করবা। তো ওইখানে যাই সে বিভিন্ন লেখা লেখা দেখলাম, তখন আমার কাছে খুব একটা ঢোকার পরেই আমার শরীরে একটা ঝাড়া মারলো। আমি রাগ সহিতে সবগুলো ক্লিন যেহেতু করতে বলছে, আমি সবগুলোই ছিঁড়ে ফেলছি, একবার পরিষ্কার করে ফেলছি। এরপর থেকে আমার এই সমস্যাটা দেখা দিল। দেখা দেওয়ার পর আমার বস আমার প্রতি খুব রাগান্বিত হলো, খুব ভালোভাবে আমার সাথে কথাবার্তা বলে না। তারপরে হচ্ছে হলো বসকে বললো আমি কি করতে পারি।
তোমার যেটা ভালো লাগে তুমি সেটা করো। তাহলে আমি বললাম যে আমি দেশে চলে যাই। ওকে ঠিক আছে তুমি চলে যাও। তো আমি চলে আসলাম। আসার পরে আমি অনেক জায়গায় চিকিৎসা করলাম, কোথাও আমি কোনো সলিউশন পেলাম না। লাস্ট পর্যায়ে হুজুর কাছে আইসা এই সলিউশনটা পেলাম। আমি হুজুরের জন্য সবাই দোয়া করবেন, আপনাদের কাছে এই আশাবাদী।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
বন্ধুরা, মূল বিষয়টা আমি আবার ক্লিয়ার করে দিই ওনার সাথে কি হয়েছে। বিভিন্ন ক্যাসিনোতে, ক্যাসিনোর যে মালিকরা আছে এরা করে কি, বিভিন্ন রকম দেশ থেকে, বিভিন্ন দেশ থেকে জিনদের নিয়ে আসে ক্যাসিনোতে, মানুষজনের অর্থ যেন লুটপাট করতে পারে। জিন তারা তারা বিভিন্ন ক্যাসিনো পরিচালনা করে। এই ক্যাসিনো পরিচালনা করতে গিয়ে ওনার বস থাইল্যান্ড থেকে কিছু জিন আনছিল, আনার পরে ওই ক্যাসিনোতে রাখা হয়েছিল এবং এই জিনেরা বেশিরভাগ ছিল খবিস। তো ওনাকে ক্যাসিনোর দায়িত্ব দেওয়া হয়েছিল সেই দিন বাথরুম ক্লিন করার। বাথরুম ক্লিনিংয়ের দায়িত্বে উনি ছিল সেই ক্যাসিনোতে। এই ক্যাসিনোতে কিছু তদবির করা ছিল, কিছু আরবি লেখা, কিছু বিভিন্ন ভাষায়, সাংস্কৃতিক ভাষায় লেখা কিছু কাগজ ছিল। তো ওনার যখন ক্যাসিনোতে উনি যখন ক্লিন ক্লিন করতে যায় ক্যাসিনোর টয়লেট, তখন ওনার শরীর ঝাঁকি মারে ওঠে, মানে জিনটা ওনার একটা ধাক্কা দেয় ওনার শরীরে, রাইট?
রাইট।
এই সময় ওনার মাথা গরম হয়ে যায়, উনি সমস্ত কাগজ ছিঁড়ে ফেলে, কারণ দেখতেছে যে মানে এইরকম একটা অন্যায় কাজ করতেছে। তখন ওনার মাথাটা গরম হয়ে যায়। ট্রেনিং যখন করতেই বলেছে, সব উনি বাথরুমে যত জিনিস আছে, মানে নাপাকি জিনিস দিয়ে তো জিনটা আনা হয়েছে, খুবই জিনটা তো আসলে বাথরুমে থাকে। তখন ওই জিনগুলোর যে কাগজগুলো উনি আনছিল ওনার মালিক, সবগুলো উনি ছিঁড়ে ফেলে দেয়, ঠিক আছে? এরপর থেকে ওনার এই অসুস্থতা শুরু হয় এবং পরবর্তীতে এই জিনিসগুলো, এই দোয়াগুলো, এই তাবিজগুলো ছিঁড়ার কারণে ওনার মালিক ওনার উপর চরম বিরক্ত হয়ে যায়। সে ক্যাসিনোর মালিক ওনার উনি ওনাকে বলে যে তুমি দেশে চলে যাও। এই যে উনি সাত আট বছর ধরে দেশে, বাংলাদেশে এসে আছে, এই অসুখ নিয়ে উনি দীর্ঘদিন ধরে এই সমস্যার মধ্যে আছে। আপনারা ওনার জন্য দোয়া করবেন, আমাদের ভক্ত যারা আছে তারা দোয়া করবেন, ব্রাহ্মণবাড়িয়া এলাকাবাসীকে আমি বলবো ওনার জন্য দোয়া করবেন। কত সুন্দর দেখতে, অনেক ওয়েল এডুকেটেড ফ্যামিলির একটা ছেলে, দীর্ঘ কয়েক বছর বেকারত্ব জীবনযাপন করতেছে। উনি আজকে আমাকে কথা দিয়েছে যে আজকে থেকে উনি বাসা যাওয়ার পর থেকে পরিকল্পনা শুরু করবে, যে কোনো কাজ উনি শুরু করবে। আমি ওনাকে বলছি চায়ের দোকান করবেন দরকার পড়লে, সিএনজি চালাবেন, রিক্সা চালাবেন, অটো রিক্সা চালাবেন, কিন্তু কাজ শুরু করবেন আজকে থেকে। উনি আমাকে কথা দিয়েছে যে উনি যদি সুস্থ থাকে তাহলে উনি যে কোনো কাজ শুরু করতে পারবেন। বন্ধুরা, আপনারাও দোয়া করবেন আমার বাবার জন্য, বিশেষ করে ওনার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওনাকে সুস্থ করে দেয়। সকল সুস্থতার মালিক মহান সৃষ্টিকর্তা, আমরা শুধু চেষ্টা করতে পারি। আসসালামু আলাইকুম।